যত খরচ লাগে এ টু জেড, গাড়ির খরচ, তেলের খরচ, খাবারের খরচ সব আমি দিব, তুই খালি হোটেল ভাড়াটা দিবি। হ্যাঁ বন্ধু, আমরা তো একটা ট্যুরের প্ল্যান করছি। হ্যাঁ হ্যাঁ, এই যে পরশু দিন সবাই গেতাছি, তুইও যাবি। আরে না, কোনো টাকাই লাগবো না তোর, সব টাকা আমি দিব, সব ব্যবস্থা আমি করব, তুই খালি গাড়ির তেল খরচটা দিবি। আচ্ছা মামা, আচ্ছা ঠিক আছে। হ্যালো বন্ধু, আমরা তো একটা ট্যুরের প্ল্যান করছি বুঝছস? হ্যাঁ, যত টাকা লাগে tour দিতে সব আমি দিব, তুই খালি তোর গাড়িটা নিয়ে আবি। এরকম কথা কইলি? তেলের টাকা, এবার তেলের টাকা তো আমি দিব, তুই খালি তোর গাড়িটা নিবি। হ্যাঁ মামা, আচ্ছা ঠিক আছে। আমরা তো একটা ট্যুরের প্ল্যান করছি, পরশু দিন আমরা ট্যুরে গেতাছি, তুই আমাদের সাথে যাবি। আরে টাকা লাগবো কেন, সব খরচ তো আমি দিব, এখন শুধুমাত্র তুই খালি খাবারের খরচটা দিবি, আর যত গাড়ি মাড়ি যা লাগে সব আমি দিব। হ্যাঁ এই যে পরশু দিনই তো। আচ্ছা ঠিক আছে মামা, আমরা তো একটা ট্যুরের প্ল্যান করছি। হ্যাঁ, যত খরচ লাগে এ টু জেড, গাড়ির খরচ, তেলের খরচ, খাবারের খরচ সব আমি দিব, তুই খালি হোটেল ভাড়াটা দিবি।
হ্যাঁ রে বেটা, তুই নিবি ট্যুরে? হ্যাঁ, আর এটা আমি বিশ্বাস করুম? অসম্ভব।
এরকম কথা কইলি? আজকে আমার কাছে টাকা আছে, সব খরচ আমি দিব, কালকে তোর কাছে টাকা থাকবো, সব খরচ তুই দিবি, এটাই তো বন্ধুত্ব।
মামা শিওর তো?
হ্যাঁ এই যে পরশু দিনই যাবো, তাহলে রেডি হ মামা। হ্যাঁ আমাকে সব ব্যবস্থা করা শেষ।
যা তাহলে তো করা ছিল মামা, ল ল ল, তাহলে ল, সমস্যা নাই, যা সমস্যা নাই, ল।
যামু, থাকুম, খামুম, ঘুরুম, চিল করুম, কোনো টাকাই লাগবো না। কে কইছে tour দিতে টাকা লাগে?